সুপ্রিয় দর্শক, এইমাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে আসলো আজকের আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট। ফের আবহাওয়ায় বড় সড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় আজ কালবৈশাখী ঝড়ের পাশাপাশি ৫টি জেলাতে রয়েছে অতি ভারী শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস। তারই সাথেই ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে ৮টি জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। তো কোন কোন জেলাগুলিতে এই ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং তারই পাশাপাশি কোথায় কোথায় রয়েছে শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা, তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো আবহাওয়ার সঠিক খবর সবার প্রথমেই যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। গত কয়েকদিনে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রার পারদ ৪০ থেকে ৪২ ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছিল, যার ফলে কিছু জেলায় জেলায় তীব্র থেকে মৃদু তাপপ্রবাহ লক্ষ্য করা গেছে। অবশেষে আবহাওয়া দপ্তরের হাত ধরে মিলল স্বস্তির খবর। সূত্র অনুযায়ী বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশের কারণে বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তারই পাশাপাশি দক্ষিণবঙ্গের উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদে থাকছে আগামী ২৪ ঘন্টার মধ্যেই শিলাবৃষ্টিপাত সহকারে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। এর সাথেই উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে থাকছে ঝড়ো দমকা হাওয়া সহ টানা ৫ ঘন্টা পর্যন্ত চলতে পারে ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, লালমনিরহাট এইসব অঞ্চলে স্থানীয় বজ্রগর্ভ মেঘের প্রভাবে টানা ৫ থেকে ৬ ঘন্টা পর্যন্ত চলতে পারে অতি ভারী বৃষ্টিপাত। এরই সাথেই বরিশাল ও সিলেটের বেশ কয়েকটি জায়গায় শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জানিয়ে দিয়েছে আবহাওয়া অফিস।